তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি আর জেলা পরিষদের সভাধিপতিদের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা দুর্নীতি আর আবাস যোজনার ঘরের টাকা দুর্নীতি করার জন্য একটা এফআইআর, একটা। ওগো, কালো গাড়িতে হম্বি তম্বি করা খুব সহজ, রাস্তায় দাঁড়িয়ে হকের দাবিতে লড়াই করাটা কঠিন। সে লড়াই লড়তে গেলে বুকে কলেজা আর মানুষের প্রতি দায়বদ্ধতা লাগে। স্কুল বন্ধ হয়েছে পশ্চিমবঙ্গে, আর আরএসএস বিজেপি পরিচালিত সংঘের স্কুল বেড়েছে। কি শেখানো হচ্ছে আমাদের স্কুলগুলোতে? আট হাজারের বেশি স্কুল বন্ধ করে দিয়েছে, বন্ধ হয়ে যাবে, লিস্ট তৈরি হয়ে গেছে। আর শুধুমাত্র উত্তরের জেলাগুলোতে একশো বারো খানা স্কুলকে মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পড়ানো আর তার সাথে হিন্দুত্বের পাঠ পড়ানো হচ্ছে, যে হিন্দুত্বে আমার ভারতবর্ষের পতাকাকে মানে না, আমাদের ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সার্বভৌমিকতার সাধারণতন্ত্রের কথা মানে না, আমার ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনা মানে না, আমার ভারতবর্ষের সংবিধানকে মানে না। তাই তো অমিত শাহ দিল্লিতে পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল যে বেশি বাবা সাহেব বাবা সাহেব করো না, এর থেকে বেশি ধর্মের নাম করো, ভগবানের নাম করো। আজ সকালেও যে বাড়িতে ভাত খেয়ে এসেছি সেই বাড়িতেও আমার মা সকালবেলা ফুল তুলে নিয়ে পুজো করেছে, কপালে টিপ দিয়েছে। আর এখানে অনেক মায়েরা এসেছে দুপুরের নামাজ আদা করে। আমার কোনো মায়েরা বলেনি শুধু আমার ছেলেটাকে বাঁচিয়ে রাখো, পাশের ছেলেটাকে খুন করে দাও, বলেনি। কোনো ধর্ম শেখায় না এক ধর্ম অন্য ধর্মকে ছুরি মারতে, কোনো ধর্ম শেখায় না লোকের ঘর লুটপাট করতে, কোনো ধর্ম শেখায় না সাম্প্রদায়িক দাঙ্গা করাতে। যারা এই দাঙ্গা করাতে চায় তারা জিনিসপত্রের দাম কমাতে চায় না, যারা দাঙ্গা করাতে চায় তারা শুধু নিজেদের সরকারি চেয়ারে বসে থাকতে চায়, যারা দাঙ্গা করাতে চায় তারা পুলিশকে কাজ করতে দেয় না, যারা দাঙ্গা করাতে চায় তারা প্রশাসনকে একদম অপদার্থ জড় পদার্থ করে রাখতে চায়। কেন করতে চায় জানেন? वो लोग सिर्फ मंदिर और मस्जिद को अटैक नहीं करता है, वो लोग संविधान को भी अटैक करता है। क्यों? কারণ সংবিধানে লিখে আছে আমরা সবাই সমান, আর এই সবাই সমানটাকে ওরা পছন্দ করে না। ওরা বলে এই গোটা ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র তৈরি করব। আমাদের লড়াইটা তার বিরুদ্ধে, আমাদের লড়াইটা পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদের দাবিতে, আমাদের লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে। তাই যারা এখনো ভেবেছেন যে এই দুর্নীতি আর দুষ্কৃতি রাজের তৃণমূলকে জব্দ করতে গেলে বিজেপিটা ঠিক, তাদের কাছে আমাদের একটাই কথা, आरजीकर के बाद अगर आपको पता चलता है कि सीबीआई इस केस को भी बीच रास्ते में छोड़ दिया है, तो आप लोगों के पास हम लोगों का ये वादा रहा, কেসটা ঝুলিয়ে দিতে পারেন, ফাইলটাতে কিছুদিন ধুলো জমতে পারে, ছাব্বিশের পর এই ফাইল রিওপেন করানোর দায়িত্ব লাল ঝান্ডা নেবে। আর যতজন দুষ্কৃতী আছে, যতজন ধর্ষক খুনি আছে, তাদেরকে জেলের গারদে পড়ার দায়িত্ব আমাদের। কিন্তু যারা দূরে দাঁড়িয়ে শুনছেন আর ভাবছেন তৃণমূলকে জব্দ করার জন্য বিজেপি, বিজেপিকে জব্দ করার জন্য তৃণমূল, আমরা আপনাদের কাছে বলতে চাইছি, अगर पता चलता है कि गलत ट्रेन पकड़ लिए हो, अगर पता चलता है कि गलत ट्रेन पकड़ लिए हो, तो नेक्स्ट स्टॉपेज पर उतर जाइए, नहीं तो वापस आना महंगा पड़ जाएगा। আসুন সবাই মিলে গোটা পশ্চিমবঙ্গের, গোটা দিনাজপুরের, গোটা ভারতবর্ষের খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্যের সাথে আমরা একসাথে দাঁড়িয়ে মানুষের দাবিতে, মানুষকে বাঁচানোর জন্যে, মানুষের জন্য, এ রাজ্য, এ দেশকে বাঁচানোর জন্য আমাদের পার্টির।